চলতি বিপিএল এর সেরা অলরাউন্ডার কে? ম্যাচ উইনিং পারফরমেন্স আর পরিসংখ্যান বলছে চিটাগং ভাইকিংসের সাউথ আফ্রিকান রবি ফ্রাইলিঙ্ক সেরা অলরাউন্ডার, জিতিয়েছেন তিন ম্যাচ। ফ্রাইলিঙ্ক একাত্তরকে জানিয়েছেন, ওস্তাদ ল্যান্স ক্লুজনারের কথাই তার ক্রিকেটের দর্শন। দেব চৌধুরীর রিপোর্ট।
প্রায় দুশো কেজি ওজনের ছয় ফুট দুই ইঞ্চি রবি ফ্রাইলিঙ্কের বিপিএল পারফরমেন্সও বেশ ওজনদার। সাক্ষাৎকার শুরুর আগে সাউথ আফ্রিকানের পারফরমেন্স রিক্যাপ করা যাক।
Head to hip hip hooray! This is
সবশেষ ম্যাচে শেষ ওভারে তিন ছক্কায় ঢাকাকে হারিয়েছেন। তারও আগে ফ্রাইলিঙ্ককে কুপোকাত সিলেট, রংপুর, চিটাগংকে তিন ম্যাচ প্রায় একাই জিতিয়েছেন, তিনটারই man of the match.
and high fives and smiles all round.
People complicate this game quite a bit.
মানুষ ক্রিকেটটাকে খামোখাই জটিল করে।
Um, you know, everyone sees all these different variations and knuckleballs and slower balls and all.
আমার কাছে ক্রিকেট সহজ। basic মেনে ভালো লেন্থে বল করি, ব্যাটিংয়ে উইকেট আগে বুঝি, তারপর শট বাছাই করি।
You know, I, I try to keep as calm as possible. Uh, you'll see that I'm, I'm very relaxed.
আমি ঠান্ডা মাথায় ক্রিকেট ভাবি, আবেগ কম, তাই সহজে মানিয়ে নিতে পারি।
Um, there's not too many emotions running through me.
BPL এর কন্ডিশনের সাথে মানিয়ে গড়ে দশ বলে একটা করে উইকেট, এখনও পর্যন্ত এগারোটা উইকেট প্রতি রান দিয়েছেন তেরো। টুর্নামেন্টের সেরা স্ট্রাইক রেট, লোয়ার মিডল অর্ডারে তার চেয়ে বেশি ছক্কা কেবল আন্দ্রে রাসেলের। চার ম্যাচেই not out, অর্থাৎ Robert ফ্রাইলিঙ্ক finisher.
You know, Lance Klusener, who was my coach back for, for the Dolphins, he, he was a fantastic finisher, and he, he was one that said to me, you know, if the game's not over until I'm out.
যখন ডলফিন্সে খেলতাম আমার কোচ ছিল lance Klusener. সে বলতো, যতক্ষণ উইকেটে থাকবে বিশ্বাস রাখবে তুমি ম্যাচ জেতাতে পারো। এখনও পর্যন্ত ওটাই আমার ক্রিকেট দর্শন।
If I'm out, he was a fantastic finisher, and he, he was one that said to me, you know, if the game's not over until I'm out.
বিশ্বাস করি যতক্ষণ আমি উইকেটে, ম্যাচ আমাদের, আমি out, match শেষ।
If I'm out, the game's over.
অবসরে গল্ফ খেলেন, আর সেটা নাকি ব্যাটিংকে করেছে আরও শক্তিশালী।
First team soccer, first team cricket, hockey. You know, I played all the sports.
football, cricket, volleyball, hockey সবই খেলেছি।
Um, enjoyed them all. I still, I still, when I'm at home now, I play a lot of golf.
ক্রিকেটটাই সবচেয়ে ভালো লেগেছে। ব্যাটিংয়ে উন্নতি করতে সাহায্য করেছে গল্ফ।
Um, um, definitely, I think, you know, with the hand-eye coordination, um, it definitely helps.
ছক্কা মারতে হাত আর চোখের সমন্বয় খুব জরুরি, সেজন্য অনেক ক্রিকেটারই গল্ফ খেলে, আমিও খেলি। বিগ হিটিংয়ে গল্ফ খুব সাহায্য করে।
Um, you know, a lot of cricketers play golf because you can sort of relate to it. It's pretty much the same as cricket. You know, everybody plays this game to, to refuge um, and play for the country.
Robert ফ্রাইলিঙ্কের আন্তর্জাতিক debut হয়েছিল বাংলাদেশের সাথে দুই হাজার সতেরোতে।
But obviously when I got the call, it was, it was unbelievable, um, exciting, nerve-wracking, and that kept.
প্রথম আন্তর্জাতিক wicket Shakib Al Hasan. Deb Chowdhury, Ekattor.